কাছে কইথাম সে গেছে চইলা।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি তো অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আসলে এই দেখতে পারতেছেন আমার পাশে কে, হয়তো আপনারা চিনেন না, একটা বৃদ্ধ মা বা বৃদ্ধ মহিলা নিয়ে আসছি আমার কিছু কথা বলার জন্য বা তার ব্যক্তিগত কিছু কথা আপনাদের কাছে শেয়ার করার জন্য আসলাম। হয়তো তার কথাগুলো আমার কষ্ট লাগছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য, আমার কষ্ট দুঃখ সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য তার কষ্টটা আমার খুব কষ্ট লাগছে বা তার মানে তার কথাগুলো বেদনাদায়ক লাগছে আমাকে, তার জন্য আপনাদের মাঝে আসলাম কিছু কথা বলার জন্য। অবশ্যই দেখবেন, আমার জন্য না দেখলেও এই দুঃখিনী মার জন্য অবশ্যই আপনারা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তে তার মুখ থেকেই শুনি তার কষ্টটা কি, তার বেদনাটা কি, হয়তো আপনাদেরও কষ্ট লাগবে। তে কি আপনি কেমন আছেন?
দুঃখ খুব কষ্টে আছে,
জোরে জোরে বলেন। তে কি আপনার ছেলে মেয়ে কয়জন?
খুব কষ্টে আসছে। ছেলে মেয়ে দুইজন,
ছেলে কয়জন? দুইটা,
ছেলে ছেলে দুইটা, মেয়ে দুইটা।
মেয়ে দুইটা।
হুম।
তে কি এখন আপনি কিভাবে চলাফেরা করেন?
এই বাড়ি বাড়ি কাম করি।
না, আপনার আপনার স্বামী কি বেঁচে আছে?
না, আমার স্বামী বেঁচে নাই, স্বামী চলে গেছে।
ও, স্বামী মারা গেছে।
হ্যাঁ,
তা এখন আপনি কি কাজ করেন বা কি করেন, কি করে খাচ্ছেন?
এই খাইতেছি, বাসায় বাসায় কাম করে আইনা বাল বাচ্চা কিনে বাঁচাইতেছি।
বাসা বাড়ি কাজ করেন?
জি।
ও, বাসা বাড়ি সে কাজ কাম করে, তার দুইটা ছেলে আছে, মেয়ে আছে, থাকা সত্ত্বেও সে বাসা বাড়ি কাজ করে খায়। আসলে খুব দুঃখ দিচ্ছে যে এই বয়সে কি তার কাজ করা কি আদৌ উচিত? হয়তো আপনারা জানাবেন মতামতটা। সে আবার তার স্বামী নাই, তারপরে তার সন্তানের কাছে তো এখন হয়তো হয়তো বেশি দিন বাঁচবে না, কিন্তু তাদের সন্তানের হয়তো তার কেয়ার করা দরকার ছিল, কিন্তু তাকে এখন বাসা বাড়ি কাজ করে খাইতে হইতেছে। তার সন্তানেরা কেমন ধরনের অপদার্থ সন্তান, হয়তো সে কথাটা বলতে পারতেছে না, তার জন্য আমাকে বলতে হচ্ছে। কেমন ধরনের অপদার্থ সন্তান যে তার এই বয়সে বাসা বাড়ি কাজ করে খেতে হবে কেন, তাকে কেন খেতে হবে কষ্ট করে? আপনারা হয়তো মতামতটা দিবেন। মানুষের তো টাকা পয়সা আজ আছে কাল নাই। এই এই মেয়ে মা বা এই এই বৃদ্ধ বোন বা মা বা যার যেটাই লাগুক না কেন, নানি, কি কারণে সে কত টাকা ভাত খাবে বা কত টাকা তার চাহিদা? আমি শুনতে পারলাম সে ঈদের ঈদের মধ্যে সে মানুষের কাছ থেকে চেয়ে চিনতে কাপড় চোপড় নিয়ে পড়ে। আসলে খুব কষ্ট লাগে। আপনারাও হয়তো অনেক ভিডিও দেখছেন বা অনেক ধরনের ভিডিও দেখেন, অনেকজনারই কষ্ট দুঃখ এই মাধ্যমটা সবাই প্রচার করে। আমিও চাইলাম, আমার কাছে কষ্ট লাগছে তার কষ্ট দেখে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করা। আর তা কি নানি, আপনি এখনকার এভাবেই চলতেছেন?
এইভাবে চলতেছে।
তে আপনি এখন একটা আমাদের মাঝে, আপনি তো গান পারেন আমাকে বললেন, তাহলে কি একটা গান শোনান আপনি, সুন্দর একটা গান শোনান, মনের থেকে, মানে মনের বেদনা নিয়ে একটা গান বলেন দেখি শুনি, আপনারও সাথে থাক।
আমি মনের দুঃখ
জোরে জোরে বলেন,
কয় না রে বন্ধু, আমি রাখাছি অন্তরাই রে।
জোরে জোরে বলেন, জোরে জোরে শোনা যাবে।
তোমার জন্যে ঘুরি রে বন্ধু দেশ তোরি। ও বন্ধু রে, আমি বীরখির কাছে কইলে দুঃখ, ও দুঃখ আমার জল রিয়া রে।
সে কান্না জলে গান
আমি কার কাছে দুঃখের কথা জানাবো বন্ধু, কার কাছে মন আমি দুঃখে নিয়ে কথা কইব। যার কাছে কইতাম সে গেছে চইলা, সে তো নাই দুনিয়ার মধ্যে। ওই আমি একা একাই ঘুরে আর বেড়াই বন্ধু রে। ও বন্ধু যার কাছে যাই বাচ্চা গুইনের দুইটা আধার আইনে দে। আমার মতন দুঃখিনী কেউ নাই রে বন্ধু, আমার মতন দুঃখিনী কেউ নাই রে।
আসলে তার গানটা বলতে পারতেছিল না, অনেক সুন্দর সে গান বলতে পারে, অবশ্যই আর একবার শোনাবো আপনাদের। কিন্তু কষ্টতে কান্নাতে মানে তার মানে ভিতর থেকে গান আসতেছে না। আসলে এতটা কষ্ট, মানুষ এতটা কষ্ট হলে আপনি হয়তো বুঝতে পারতেছেন, মানুষ কিন্তু যখন বেশি ইমোশনাল হয়ে যায় তখন কিন্তু তার ভিতর থেকে কথা বের হয় না, বুঝতেই পারতেছেন হয়তো তার কণ্ঠের স্বর শুনেই বুঝতে পারলেন। আসলে এইভাবে আমাদের বাংলাদেশে বা বাহিরের অন্যান্য দেশেও, বাইরের অন্যান্য দেশে হয়তো না, কিন্তু আমাদের বাংলাদেশে নাইনটি পার্সেন্ট বৃদ্ধ মারা বা বৃদ্ধ নারীরা এইভাবেই কষ্ট করে, এইভাবেই কষ্টের আহাজারে পড়ে যায়।
কি লাভ হলো যে সন্তান জন্ম দিয়ে যে সন্তান কাজে আসবে না? কেন সেই সন্তান জন্ম দিয়ে যদি আমি লালন পালন করে যদি তার কাছে খাবারই না পাই, ভাতের আহারে যদি তার কাছে না পাই, তাহলে কেন আমি জন্ম দিলাম? তাহলে তো আমি নিঃসন্তান থাকলেও ভালো হতো, আমি থাকতাম, আমি বাচ্চা জন্ম দিতাম না। যদি বাচ্চা জন্ম দিয়ে যদি আমার এইভাবেই লাঞ্ছিত কষ্ট উপভোগ করা লাগে, তাহলে কেন বাচ্চা, কেন সন্তান জন্ম দিলাম? সুখের জন্যই তো মানুষ অনেক কিছু করে। তাই বলি যে অবশ্যই তার ভিডিওটা দেখবেন আর অবশ্যই মতামত দিবেন যে তার কষ্টটা আপনাদের কেমন লাগলো। অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। তো অবশ্যই ভালো থাকবেন।